নমস্কার, আপনাদের সকলকে স্বাগত ডিজিটাল খবরিলালে। রয়েছে আমি পূর্বা। হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি, তারপরেই লোকসভা নির্বাচন। তার আগে প্রতিটি রাজনৈতিক দল নিজেদের মতো করে একবার ঝালিয়ে নিচ্ছে, প্রচারে নামছে। আর ঠিক 2024-এর লোকসভা নির্বাচনে এই প্রথমবার এমন এক ঘটনা ঘটতে চলেছে। কি? উত্তরবঙ্গে একই দিনে মোদি মমতা, 4 এপ্রিল উত্তরবঙ্গে একই দিনে মোদি মমতা দুজনেই কিন্তু সভা করতে চলেছে। কারণ পশ্চিমবঙ্গে 42টার মধ্যে 42টাই আসনের দিকে যেমন তাকিয়ে রয়েছে মমতা, তেমনই কিন্তু তাকিয়ে রয়েছে মোদি। কাঁটায় কাঁটায় টক্কর চলছে, কেউ কাউকে এক চুল মাটিও ছাড়বে না। ঠিক সেই রকম আবহে উত্তরবঙ্গে কোচবিহারে এমনই দেখা যাচ্ছে যে একই সঙ্গে 4 এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার দুটি রাজনৈতিক দলের হেভিওয়েট মুখ দুজনেই একই সঙ্গে সভা করতে চলেছে, কর্মীদের মনোবল চাঙ্গা করতে চলেছে। কোচবিহার জেলার রাসমেলা ময়দানে সভার আয়োজন করা হচ্ছে মোদির। অন্যদিকে আবার মাথাভাঙার গুমানির হাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার আয়োজন করা হচ্ছে। একই দিকে তৃণমূলের প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়ার হয়ে প্রচারে নামছেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। অন্যদিকে আবার কোচবিহারের বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিকের হয়ে প্রচারে থাকছেন খোদ মোদি। রাজ্যে দ্বিতীয় দফায় প্রচারে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারে লোকসভা নির্বাচনে উত্তরের কেন্দ্রগুলিতে বাড়তি নজর দিচ্ছে বিজেপি। গতবারের ফলাফলে উত্তরের বেশিরভাগ ঝুলিতেই ভরতে পেরেছিল ভোট পদ্ম শিবির। সেই সংখ্যা যাতে কোনোভাবেই না কমে আপ্রাণ চেষ্টায় গেরুয়া শিবির। ভোটের দিনক্ষণ ঠিক হওয়া থেকেই কিন্তু আমরা বারংবার দেখতে পাচ্ছি উত্তপ্ত কোচবিহার। কখন নিশীথ প্রামাণিক ভার্সেস উদয়ন গুহ বারংবার কিন্তু তারা সংঘাতে জড়াচ্ছে। ঠিক এই আবহেই দেখা যাচ্ছে যে আরও একবার দ্বৈরথ তৈরি হচ্ছে, মোদি ভার্সেস মমতা। একই দিনে 4 এপ্রিল দুই হেভিওয়েট মুখ কিন্তু উত্তরবঙ্গে একেবারে প্রচারে নামছে। মানুষজন তো আশায় বুক বেঁধেছে, সেই সঙ্গে কর্মীদের উচ্ছ্বাসও কিন্তু তুঙ্গে। এদিকে আবার প্রথম দফাতেই কোচবিহার জেলায় ভোট রয়েছে। পাশাপাশি 19শে এপ্রিল ভোট রয়েছে উত্তরবঙ্গের আরও দুই জেলা আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতেও। ফলত আর এই প্রচারে খামতি রাখতে চাইছে না কোনোভাবেই বিজেপি। প্রচারের মূল বক্তা হিসেবে খোদ রয়েছে প্রধানমন্ত্রী মোদি। মোদির পাশাপাশি প্রচারে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় জেপি নাড্ডা, তিনিও নাকি আসতে পারেন এমনটাই জানা গিয়েছে। প্রসঙ্গত, নির্বাচনী প্রচারে এর আগেও রাজ্যের সভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী মোদি। এর আগে আমরা দেখেছি উত্তর 24 পরগনার বারাসাত হোক বা নদিয়ার কৃষ্ণনগর কিংবা শিলিগুড়িতে, সবেতেই কিন্তু সভা করে গিয়েছেন। এবার দ্বিতীয় দফায় ফের রাজ্যে পা পড়তে চলেছে নরেন্দ্র মোদির। বিজেপির জনসমর্থনের পালে হাওয়া লাগাতে মরিয়া গেরুয়া শিবির।
বিজেপির আব কি বার 400 পার হোক বা মোদি কি গ্যারেন্টি, এই সমস্তটাই কিন্তু একেবারে পালে হাওয়া লাগাতে ব্যস্ত গেরুয়া শিবির। তাই জন্যেই লোকসভা নির্বাচনের আগে যেটুকু সময় হাতে পাওয়া যাচ্ছে সেইটুকু সময় একেবারে মানুষের সঙ্গে জনসংযোগ করে কর্মীদের, নেতাদের মনোবল আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে, চাঙ্গা করতে কিন্তু দ্বিতীয়বার নরেন্দ্র মোদী আসছেন। সেই সঙ্গে মমতা ব্যানার্জিও কিন্তু ছেড়ে কথা বলার মানুষ না, তিনিও কিন্তু দমে যাওয়ার পাত্র না। সেই সঙ্গে একইভাবে উত্তরবঙ্গে তিনিও 4 এপ্রিল কিন্তু সভা করতে চলেছে। এবার মানুষজন কাকে ভোট দেবে, কোন দিকে তাকিয়ে সকলের নজর তো রয়েছেই। আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালে, কারণ খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।